ওখানে যাবার কথা।
নাই দোষ
আর বিয়ে শাদীতে একটার পরে যায় মানুষ, অত ব্যস্ত ভালো না। শুক্রবার
রেডি হয়ে যাবে, তারপরে দুধ আমি বললাম দেখতে গেছি দেরি আছে।
এগুলো আবার ভুলে যাস না, মনে করে দিস.
ব্ল্যাক কালার কিনে মানুষ।
ঠিক আছে,
আচ্ছা, না গেলে না গেলে।
কোন
আচ্ছা, হাসিনা পোলার একটু কইতা যে একটা গাড়ি নিয়ে আসতে।
গাড়ি আনছিল, ফেরত দিতে নাকি চলে না।
মারে রাখা উচিত ছিল না এই জায়গায় একটু।
কইছি তো না নিয়ে আসো।
চুল ভিতরে যাবে।
আমি তো জানি তোরা নিয়ে যাবি।
বাবা, আমার কোনো আইতে চায় নাই, উনি আইতেই চায় নাই।
তার বেটা তো আমার
সকালবেলা তো
আচ্ছা, না, না, ভিডিও আছে, বাদ দে, বাদ দে, বাদ দে।
সব এই চিল্লা চিল্লি এর মধ্যে উঠবে। আচ্ছা, দুধ মিষ্টি কার কাছে নিয়ে আসেন?
মিষ্টি মিষ্টি
দে, তুই দে সাজানা।
দুজনাই ধরেন, দুজনাই ধরেন। এবার আম্মু ওইটা খাওয়া।
আর তাড়াতাড়ি কর।
না, আম্মু একটু খাওয়া।
তুই বয়স এবার একটু খা, বাস উঠে আয়। আর দেরি করিস না।
না, খাওয়া লাগবে
না, বোন খাওয়া লাগবে না। ঋতু দাদি, ঋতু দাদি খাওয়া খাওয়াই চল।
স্যান্ডেল স্যান্ডেলের ভিতরে
এখানে সবার শখ থাকে একটু দিয়ে।
এই শখ মিটানোর জন্যই তো আমি সকাল সকাল কইছিলাম।
আমার রজব আলী, আমি কিন্তু
আমি মামার কইছি যে আপনারা আপনি এগারোটার দিকে আগে আগে ছেড়ে দিতেন।
ও তো আমাকে নিয়ে আসবে এই জন্য। আমাদের এইগুলোতে তো হবে না সমস্যা।
হ্যাঁ, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি তো হইছে, তাড়াতাড়ি করো।
একজন একজন করে দেন।
দিয়ে দেন।
ও না, আমি খাওয়াই আসি।
হ্যাঁ মা, রাইসা করে বমি করতেছে, আমরা যাই।
আপা খা।
হ্যাঁ ঠিক আছে।
দেন ওই যে আর লাগবে না।
হালকা
কিছু হবে না বাবা, কিছু হবে না। মা চাচির হাতে শুধু ওটা মা খাওয়া, আর সবাই খাওয়াবে।
ঘর থেকে বেরোচ্ছে আমরা।
দরকার আছে আজকে, মাথায় আপনি হাত দিয়ে দোয়া করে দেন বাচ্চারে। হ্যাঁ ঠিক আছে। মায়ের সাথে একটু কোলাকুলি করে নাও। এই মেয়েটা আবার সামনে গেছে রে।
হুম।
এবার সবাই হাত তুলে সালাম করে চলে আসো।
ওরে নাও, ওরে নাও, সবাই নাও, নিয়ে নামো।
তালা মাইরে তো বাসবো বাইরে।
আসো, নেমে আসো। আসো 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 আসো।
হয় হয়।
লেবু কত? পাঁচ, দশ, আর এদিকে পাঁচ টাকা।
এ মারুফা।
আর ওরা বাদ দিয়ে উঠছে।
খুব ভয়ের খোঁজ। হুম, ঠিক আছে।
মেন কথা ঘুরানো জায়গা নাই, তাহলে বাস ঠিকই রয়ে ঘুরানো জায়গা নাই।
বাসে জায়গা না থাকলে একটা বাস ধরবে
সেইটাই।
একটু ভিডিওটা।
এই পোলার না, নানার স্যান্ডেল খুলে গেছে।
এ খান ভাই, এবার আটত্রিশ দেখেন, ভিডিও ভিডিও দেখেন।
এটাই ভালো।
আস্তে আস্তে আস্তে।
একটু যাবেন, আমার পা কিন্তু আবার ইসে ভাই দিয়ে গেছে গরু।
কই আপনারা কই?
লোকজন কই? এগো লোকজন কই?
না, ভিতরে ঢুকাই দিতে বলছে।
মনে থাকবে, মনে থাকবে, মনে থাকবে, নাতির বরযাত্রী আইছে, মনে থাকবে না, মনে থাকবে মানে। ওরে বাবা আর কইেন না।
এদিক দিয়ে আসো, এদিক দিয়ে আসো, আসো এদিক দিয়ে আসো।
জামাই নামাই নেছে এরা।
ঠিক আছে, ঠিক আছে।
না কইছে।
আরে ওরাই তো না।
না নামাই এরা।
মিষ্টি খাওয়ান, মিষ্টি খাওয়ান, ওই খেজুর দিয়েন না।
খেজুর তো খেজুরও তো খেতে নবী সুন্নাত, বুঝলেন না?
মিষ্টিরা দেন এটা কাটাকাটি করতে গেলে সমস্যা।
হয়, না, সমস্যা হবে না।
ভাই এই জায়গাটা ফ্যানটা তো দেন আমাকে, এই জায়গাটা।
না, মেয়ের তো আমি আগে সংগ্রহ করি।
থাকলে কবুল বলো,
বলো আলহামদুলিল্লাহ কবুল।
আলহামদুলিল্লাহ। আমার তাহলে তুমি এখানে সই করে দাও।
এমপি একজন জিও লিটার দিল।
অর্ডার নিয়ে
দিতে হবে। সাইন করতে পারবি ইংলিশে? ইংলিশ হবে, ইংলিশে সাইন।
এটা নিচে নামা।
ওনার ভিডিওতে ভিডিও তো হবে না।
ওই খালি
চেহারা ভালো না, তাই না?
আমাকে চেহারা ভালো না, এই জন্য তো আপনি ভিডিও করতেছেন।
এই তো বুঝতে হবে এটাই।
বুঝছেন আপনি। সাবান দেবেন না ভাই? এরা বোঝে না একটা ব্যাগ। ভাই সাবান দেবেন না? সাবান আমি তো ওই সাইডে, আমি তো এই সাইডেই ছিলাম। আমার কেন ডাকলি তোরা এই জায়গায়? আমার কেন ডাকলেন?
না না,
হ্যাঁ ডাকলে কি মামা খান। এটা ভিডিও করেন আমার মামা।
এই ধরছি।
ওয়ান টাইমে আনতে হবে।
বিরিয়ানি বিরিয়ানি দেবে না আমাকে?
দেবে, খাইতে থাকো তোমরা, খাও শোনা,
তোমরা খাও। হয়েছে, আমি হাত দিছি, খাইছি আমি। হয়েছে, হাত কাটা
রাজা বাইরে ডাকবে না।
আরেকটা গামলা নিয়ে এসো।
পাখাটা আবার ঘুরাই দিল
বসে বসে এটা এনে দিছি।
আমার দাঁত আছে না, তুমি তোমার আড্ডি উড্ডি চাবাইতে পারো।
কি করবো গরমে আমার তো মাথাটা খারাপ হয়ে গেছে।
দুলো ভাই, তোমাদের ওই পাশে ঘরে তো জানলা নেই আটকানো ওই পাশটা ওই জন্য সমস্যা নেই, বাতাস ঢুকতে পারে না।
না, পিছনটা আটকানো,
রজব আলী খাচ্ছ?
হ্যাঁ।
বসেন, এই যে ভিডিও হচ্ছে তো বসেন।
আলহামদুলিল্লাহ।
একটু এদিক দেখেন, এদিক দেখেন, এদিকে।
বলবেন তো কিছু আপনি
কি বলবেন?
কিছু বলবেন না, বুঝতে পারছি।
একটু পিছনে আসি, একটু পিছনে।
পিছনে তো একটু সরো সবাই।
ছবি তুলো।
জায়গা ভালো না, টেরের পরে রাখতে হতো না।
রাখতে তো
টেরে নিয়ে আয়, সালমা, টেরে নিয়ে আয়।
সাজ্জাদ, কালকে, আজকে বসেন না, কালকে বসেন।
বিসমিল্লাহ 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 বিসমিল্লাহ। গেছে গেছে।
সিরিন সিরিন
আর বিরাট বিরাট তিন বিরাট দিতে আর অল্প অল্প।
ওই যে আছে আন্টিরা। বাড়ি যাবা?
বাড়ি যাবা?
থাকবা না? খালাম নিয়ে যাবা না? তুমি আমার বাড়ি গেলে না? এখন যাবো না। বগিয়ে দেবো, বগলে মানে মারবে।
আর একবার দাও।
দেখে ছেড়ে দিয়ে যাচ্ছি।
অল্প একটু দেখি, অল্প একটু।
আচ্ছা, তুই একটু আবার ধরে বয়।
ও একটু
যা যা বাইরে আছে যা।
কেন ওকে গালি দিছো?
না।
কেন দাও একটু।
আমি দেবো না।
কেন দেবে না?
নাতি তোমার দিলাম, তো তোমার দিয়ে ফুল পুষ্প যত যা আছে সব তোমারই কাছে। আমার নাতি নিয়ে ফেলছি ওই মাদ্রাসায় হলাই, আর তোমার আমি দিচ্ছি, আমাদের নেই, আবার আছে আমাদের নেই। এই যে কি বলতেছি জামাই, আপনাদের দিলাম আমারই একটা নাতি, তবে আমি নানারে দিই আপনারে দিই, আমার নাতি দিদি তবে
সমস্যা নেই, কান্দেন না, কানলে এরাও কষ্ট পাবে, কথা বুঝছেন?
আল্লাহ যেন সেইভাবে আগামীতে ই করে। আমার জামাই নিয়ে আজকে বাড়ি আপনার হাত ধরে দিলাম,
জামাই লাগবে না, মেয়ে তো আমার, ঠিক আছে?
ও তাই আপনি আর বলা লাগবে আর বলা লাগবে
মেয়ে আমার, আমি তো শুরু দিয়ে করছি, মেয়ে হলো আমার, ছেলে হলো আপনাকে।
আর বলা লাগবে না। দুঃখ সুখ দুঃখ।
ঠিক আছে,
কোনো কান্নাকাটি নাই।
দুই মাদ্রাসা দিয়ে আর লাইনে লাগে আমাকে বাসা।
তুমি এক সাইডে দাঁড়াও।
এরা কষ্ট পাবে।
আরে আপনি মাঝখান দিয়ে যাচ্ছেন কেন? ধীরে ধীরে আসো বাবু, তোমারে সরতে বলছি।
ও এই জায়গায় আর চারজন হয় না, না? আসো, চলে আসো, আরো চলে আসো। আচ্ছা দাঁড়াও দাঁড়াও,
চলে আসলো কি খাবে না?
হ্যালো ওই জায়গায়
আন্টি
ওকে একটা ছোট ফ্যান এনে দে।
আপু আপনি আসেন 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 আসেন। টাকা একটু আমার ফুগুলো নিয়ে আন দুটো।
আসো আসো, সামনে তাকায় আসো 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 আসো।
বড় মার কোলে থাকো একটু। হ্যাঁ ওইদিক যাবা। জামা
ঠিক এই সাদা জায়গায় তাকাবো, মুখটা তুলে তুলে, হ্যাঁ
যাবা ছোট আম্মুর কোলে যাবা? আপু ওটা আম্মু, আপু ওটা কে? তোমার কালো আপু ওটা কে? আপু আম্মু ওটা কে? কাকা বল।
ছেড়ে
তাইলে বেরে এদিকে তাকাও সোজা। রাগের চোখে না, একটু স্মাইল। রনি দেখা যাবে না।
দেখো দেখো,
ছোট ভাই নানি দাদি দোনোজনের চলে আসে।
ওনারা তো বসবে না, বুঝো না?
আসেন।
আম্মুর মাথা ঘুরাচ্ছে, আম্মু আসবে না।
হ্যাঁ
আসবেন আজকে?
আসবে না? তাহলে তুমি আর আমি যাই, চলো। পরে যাবেন? না না, এখনই যাবো বাবা, আমার জামা কাপড়
আসতেছে রাজা, আসতেছে রাজা।
না ভাইয়া।
সাজ্জাদ ইজি, মাথা সোজা করো,
তোমার ভাইয়া কই?
বউয়ের দিকে একটু মিশে যাও।
হ্যাঁ, টাকা আছে, আসতেছে।
একটু ক্যামেরার দিকে তাকাই।
খালাম্মা, বৃষ্টি বাইরে চলে আসো।
বার হয়ে যে উনি সরুক, পরে বের হই।
ছেলে মেয়ের হাতটা মিলাই দেন মালিক ভাই, ছেলে মেয়ের হাতটা মিলাই দেন, হাতটা মিলাই দেন দুজনে।
কথা বল, পরিবেশে ছিলে, এখন অন্য একটা পরিবেশে আইছো, সবকিছু দ্রুত খাপ খাওয়ানো ম্যানেজ করাটাও কষ্টকর। তারপরেও সার্বিক দিক সবচেয়ে কথা বড় কথা, তুমি চুপ থাকবা, কোনো সমস্যা নেই। যদি তারা একটা ভুলও বলে, অন্যায়ও বলে, তুমি চুপ থাকবা,
না, আমি সেটা আসার সময় বুঝাতে বুঝাতে আইছি, হ্যাঁ ঠিক আছে, আমি সেটা বুঝাতে বুঝাতে আইছি।
তুমি ধৈর্য ধরবা, ওইটাই রাইট। মনে করবা তারা তোমার মা বাপ, তারা যেটা বলবে ওইটাই তোমার রাইট
ছোট ননদ আছে, শাশুড়ি আছে, এছাড়া আর কেউ নাই, এদের সাথে মিলেমিশে থাকবো,
হয়, তাছাড়া আর কেউ না।
সেটাই সংসার জীবনে ভুল ত্রুটি হবে, তারপরেও।
তোমার একটা বোন আছে ওই জায়গায়, মনে কর
সংসারে কোনো ঝামেলা নাই। এক শাশুড়ি, এক শ্বশুর, এক ননদ, এই
ওই জায়গায় দুইটা বোন ফেলে রেখে আইছো, এখানে আর একটা বোন তুমি পাইছো, এটাই নিজের বোনের মতো করে আদর যত্ন করে নিয়ে পারবা।
বোন পাইছো।
শরীর অসুস্থ বা কোনো পেটে ব্যথা, মাথায় ব্যথা, বিভিন্ন ধরনের কিছু হইতে পারে, তুমি শাশুড়িতে বলবা পরে, আগে তোমার শাশুড়ি বলবা যে আম্মা আমি কিন্তু এরকম অসুস্থ লাগতেছে। তা নাহলে তুমি যদি না বলে দেখা যাচ্ছে শরীর খারাপ মনে রাখবে যে না মেয়েটা তো বলে গেছে আমি অসুস্থ, তাহলে এখন সংসারের টুকিটাকি কাজ কাম সে নিজের মতো করে গুছাইতে পারবে। এগুলো সবসময় মাথায় রাখবা, তাই।